হ্যাঁ, একটু কম মানে অনেকখানি কম, কারণ জি বর্ষা বাদলের দিন সবাই এখন ছাগল টুকটাক লালন পালন করতে পারতেছে না জায়গার সংকটের কারণে, বিক্রি করে দিচ্ছে।
কম আছে, মানে আপনাদের কেনা কম। হুম হুম আচ্ছা আচ্ছা।
তো আসলে আমাদের কেনা একটু সুবিধা হচ্ছে, যার কারণে আমরা বারো হাজার টাকা থেকে শুরু করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন আমির হামজা ভাইকে, যিনি মূলত একজন খামারি, ডেইরি খামার ওনার মূলত, তো পাশাপাশি ছাগল পালন করেন, মাঝে মাঝে আপনাদেরকে দিয়েও থাকেন। তো এবার যেটা বললেন আমির হামজা ভাই, যেহেতু এখন আবহাওয়াটা অনেক খারাপ, তো ওনাদের কেনা অনেকটাই কম আছে ছাগলের। সুন্দর সুন্দর ছাগল আপনাদেরকে বারো হাজার টাকা থেকে শুরু দিতে পারবেন। আর আমির হামজা ভাইয়ের থেকে ছাগল নিতে হলে আপনাদেরকে আসতে হবে নাটোর জেলার নাটোর সদর, একদম বাস টার্মিনাল থেকে একটু বামে, এটা হচ্ছে ঘোষপাড়াতে। যে কাউকে বললে হবে যে আমির হামজা ভাইদের বাসাতে যাব, যে কোনো রিক্সাওয়ালা আপনাকে নিয়ে আসবে। তো এসে একদম দেখে শুনে সুন্দর সুন্দর আকর্ষণীয় ছাগল, তোতাপুরি, বিটল, সব ধরনের ছাগলই রয়েছে, আপনারা নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
তো ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানী তোতা আছে, কিছু খাসি আছে, কিছু পাঠা আছে, হ্যাঁ সব ধরনের, আর বেশিরভাগই আজকে হাই কোয়ালিটি সব।
সব ধরনের ছাগলই আছে। আচ্ছা, আজকে আর বেশি বাহিরও করলাম না, আবহাওয়া বেশি ভালো না।
জি, এবং কিছু হাই কোয়ালিটি মাছ ছাগল আছে, এগুলো প্রত্যেকটাই প্রজনন করানো আছে, এবং আমার খামারে বড় বড় বিডার আছে, সবই দেখাবো।
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিবেন এখন? কি একটু কমে দিবেন কিনা?
আজকে বারো হাজার টাকা থেকে শুরু ভাই।
বারো হাজার টাকা থেকে।
হ্যাঁ, বর্ষা বাদলের দিন তো ভাই, যার কারণে বাজারটা একটু নরম আছে।
হুম হুম একটু কম আছে, মানে আপনাদের কেনা কম।
হ্যাঁ, একটু কম মানে অনেকখানি কম, কারণ জি বর্ষা বাদলের দিন সবাই এখন ছাগল টুকটাক লালন পালন করতে পারতেছে না জায়গার সংকটের কারণে, বিক্রি করে দিচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো আসলে আমাদের কেনা একটু সুবিধা হচ্ছে, যার কারণে আমরা বারো হাজার টাকা থেকে শুরু করছি
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
ইনশাল্লাহ। এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ প্রত্যেকটা ছাগলে ফ্রি। আর ছাগল প্রতি সর্বনিম্ন তিন হাজার টাকা অ্যাডভান্স করলে ছাগল মাল আপনার পৌঁছে যাবে আপনার নিকটস্থ বাস টার্মিনালে, পরে বাকি টাকা আপনি বুঝাই দিয়ে ছাগল রিসিভ করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের সুযোগই দিচ্ছেন।
প্রত্যেকটা সুযোগ সুবিধা আছে। আর বাসা থেকে যদি এসে ছাগল নিয়ে যান, প্রত্যেকটা ছাগলে এক হাজার টাকা কম।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া যেহেতু লাগবে না সেজন্য এক হাজার টাকা কম।
জি হ্যাঁ, এক হাজার টাকা প্রত্যেকটা ছাগলে কম।
ঠিক আছে, তাহলে দেখাই দর্শকদেরকে।
ঠিক আছে ভাই।
শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা কোয়ালিটি,
জি ভাই, এটা চার মাস বয়স, আর এটা হচ্ছে একটা মেয়ে ছাগল, তোতাপুরি ক্রস।
চার মাস না, তোতাপুরি ক্রস।
জি
আচ্ছা, বয়স হচ্ছে চার মাস, হাত পায়ের গঠন দেখা যাচ্ছে লম্বা লম্বা।
জি চার মাস ভাই আছে মোটামুটি, মাশাআল্লাহ সুন্দর আছে, কানটাও লম্বা আছে।
তো এটার দাম পড়তেছে কত?
এটা ভাই আট হাজার টাকা একদম, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
সব ফ্রি আছে।
জি,
ঠিক আছে, তাহলে চলেন আরো আছে দেখ। আরেকটা কালারফুল সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই তোতাপুরি ক্রস একটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
কানটা দেখেন কত লম্বা আর মুখটা একদম শর্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাই সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি জি জি, পালন করতে পারবে ইনশাল্লাহ, অনেক বড় হবে।
খাসি বাচ্চা, যে কেউ চাইলে নিতে পারবে, নিয়ে পালন করতে পারবে। আচ্ছা, বড় হবে তো? আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা একদম ভাই বারো হাজার টাকা।
একদম বারো হাজার টাকা।
জি জি, খায় মানে কি একদম পারফেক্ট খায়।
সুন্দর ছাগল, সবকিছু খায়। আচ্ছা আচ্ছা, যে কেউ পালন করতে পারবে।
জি,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বেলচা তো একটা মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা।
জি হ্যাঁ, পার্সেন্টেজ ভাই যে একদম হাই কোয়ালিটি।
কান তো বেশ লম্বা দেখতেছি, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। এই দেখেন মুখের মুখের গঠনটা দেখেন কত সুন্দর বেলচা তোতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এটা ভাই একদম ষোলো হাজার টাকা।
কেমন দাম পড়বে এটা? একদম ষোলো হাজার টাকা।
জি,
গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে।
প্রত্যেকটা ছাগলে ফ্রি আছে।
ঠিক আছে, তাহলে চলেন আরো আছে দেখ। মাশাআল্লাহ, সুন্দর ছাগল, কি জাতের এটা?
এটা ভাই নাগরা বিটল খাসি বাচ্চা একটা।
খাসি বাচ্চা, বিটলের।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, বিটল তো সবাই পছন্দ করে।
ভাই এগুলো মাংস উৎপাদনের জন্য এবং দুধ উৎপাদনের জন্য সর্বোচ্চ সেরা।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
চার মাস।
চার মাস, অল্প বয়স, কিন্তু খাবার দাবার সবকিছু খাচ্ছে দেখা যাচ্ছে।
জি, অল্প বয়স। প্রত্যেকটা ভাই একদম পারফেক্ট খাবার খায়।
তো এটা কেমন দাম পড়বে?
এটা একদম ভাই পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার।
জি, এটা ভাই বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা।
একটা দেখতে পাচ্ছি, এটা বেলচা তোতা পাঠি বাচ্চা।
জি জি, এটার বয়স হচ্ছে সাড়ে চার মাস।
বয়সটা কেমন? সাড়ে চার মাস।
জি, দেখেন লম্বা চড়াটা কত সুন্দর, শৈল মাছের মতো একদম কত লম্বা, একদম তুলতুলে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তুলতুলে একদম। এটা কেমন দাম পড়বে?
এটা একটা মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে ভাই একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি না ভাই, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ ফ্রি।
আলোচনায় কিছু তো সুযোগ দিবেন? না না, ঠিক আছে, তাহলে চলে না। তো থেকে একটু বড় সড়ো এটা না?
হ্যাঁ, এটার বয়স ভাই সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ, এটা ভাই তোতাপুরি একটা খাসি বাচ্চা।
কি জাতের এটা? তোতাপুরি খাসি বাচ্চা।
জি, ডাবল হাড্ডির, এবং দেখেন বডিটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর বডি। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা ভাই উনিশ হাজার টাকা দাম পড়বে।
উনিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা কিছু সুযোগ থাকবে।
জি, পাঁচশো টাকা কমায় দিলাম ভাই, সাড়ে আঠারো হাজার টাকা একদম, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা বাঘা তো একটা মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা।
জি
আচ্ছা, বেশ বড় সড়ো হয়ে গেছে।
জি জি, এটার বয়স সাড়ে পাঁচ মাস।
বয়সটা কেমন? সাড়ে পাঁচ মাস।
জি, অল্প দিনে হিটে চলে আসবে।
হিটে চলে আসবে না?
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা একদম ভাই ষোলো হাজার টাকা।
একদম ষোলো হাজার।
জি,
আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি কালারফুল, কি জাতের এটা?
এটা বাঘা তো একটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
হ্যাঁ, এটার বয়সও মোটামুটি সাড়ে চার মাসের মতো।
বয়সটা কেমন? সাড়ে চার মাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর কালারফুল বাচ্চাটা দেখা যাচ্ছে।
জি জি, উচ্চা লম্বা চড়া, খুব এগ্রেসিভ আছে পাঠাটা।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই বিশ হাজার টাকা একদম।
বিশ হাজার টাকা।
জি, একটু হয়তো কথা বলার সুযোগ আছে।
আলোচনার সুযোগ থাকবে? আচ্ছা, গাড়ি ভাড়া তো ফ্রি আছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া।
আমরা আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
এটা ভাই বিটল ক্রস, খুব উন্নত ক্রস আর কি।
উন্নত ক্রস।
হ্যাঁ দেখেন শিংগুলো একদম পেছনের সাইডে, আম পাতা কান, লেজটা দেখেন, মানে সবকিছু মিলায় খুব ভালো হাই কোয়ালিটি একটা মা ছাগল।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
এটা চার দাঁত অনলি, একবার বাচ্চা করছে।
চার দাঁত।
ওলান পালানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখা দিই আমি একটু।
এই দেখেন ওলানটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
তো এখন কি গাব আছে?
এখন ভাই প্রজনন করানো আছে অল্প দিন হলো, হ্যাঁ আল্লাহ ভরসা।
শিওর না, গাবের কোনো শিওর নাই, আল্লাহ ভরসা নিবে, যে নিবে।
হ্যাঁ দেখ জি,
তো এটা কেমন দাম চাবেন?
অনলি বারো হাজার টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
বারো হাজার টাকা। আচ্ছা, এটা কি জাতের
এটা খুব হাই কোয়ালিটি একটা পাঠা বাচ্চা ভাই, যে বেলচা তোতা, এই দেখেন হ্যাঁ অরিজিনাল বেলচা তোতা, এই দেখেন, এই দেখেন গলার ঝুল কম্বল।
পাঠা বাচ্চা? বেলচা তোতা না অরিজিনাল? আচ্ছা, বয়সটা কেমন?
অনলি এটার বয়স চার মাস।
চার মাস।
হ্যাঁ এটার হাইট আছে এখনই মোটামুটি আপনার আঠাশ ইঞ্চির মতো হাইট আছে।
হাত পাওয়ার গঠন আছে ভালো দেখা যাচ্ছে।
এটা পাঠার ঘরের পাঠা, ঠিক আছে?
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই একদম বত্রিশ হাজার টাকা।
একদম বত্রিশ হাজার।
জি,
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখ। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানী বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচ টাচ ভালো আছে,
এই দেখেন
পাঁচ খুব ভালো দেখা যাচ্ছে।
একদম হাই কোয়ালিটি হান্ড্রেড, এক বিন্দুও কম নাই।
পাঠা না পাঠি?
মেয়ে ছাগল ভাই।
পাঠি ছাগল।
জি,
বয়সটা কেমন?
বয়স এটা হচ্ছে দশ মাস।
দশ মাস, এখনো দাঁতে নাই।
জি না,
গাব আছে?
হ্যাঁ এটা ভাই প্রজনন করাইনি এখনো, তবে করাই দিব, হয়তো হিটে সামনে হিটে আসলে প্রজনন করাই দিব।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা একদম পঞ্চাশ হাজার, চাইলে দাম চাইলে পঞ্চাশ হাজার, আর একদম বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
জি,
ঠিক আছে, চলেন আর আছে। একটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই বাঘা তোতা একটা মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়স হয়েছে ভাই অনলি পাঁচ মাস।
অনলি পাঁচ মাস।
জি,
আচ্ছা, হিটে আসছে নাকি না আরো পরে আসবে?
এটা না, এটা আর কিছুদিন পর হিটে আসবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার এক দাম পড়বে ভাই তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটাও ভাই বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটাও বেলচা তোতা। খুব সুন্দর সুন্দর ছাগল কালেকশন এবার, সব হাই কোয়ালিটি না?
জি ভাই, এগুলো হাই কোয়ালিটি সব, এগুলো লো কোয়ালিটির কোনো ছাগল নাই।
এটা বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার পাঁচ মাস।
পাঁচ মাসের মতো।
জি,
আর মাসখানেক গেলে কি হিটে আসবে?
ওই মোটামুটি মাস দেড়েকের মধ্যে হিটে চলে আসবে।
তো এটা কেমন দাম পড়বে?
এটা এক দাম পড়বে ভাই আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, খামার উপযোগী ছাগল, কালারফুল খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, খামার উপযোগী। এটা বাঘা তো একটা পাঠা বাচ্চা ভাই।
এটা পাঠা বাচ্চা।
জি, দশ মাস।
আচ্ছা, বয়সটা কেমন? দশ মাস বয়স,
জি, একটা দুইটা করে বিট করাইতে চাইলে করাতে পারবে, সমস্যা নেই।
ক্রস বিটের মধ্যে না?
জি, খুব হাই কোয়ালিটি।
তো এটা কেমন দাম পড়বে?
এটা একদম পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি, প্রত্যেকটা ছাগলে গাড়ি ভাড়া বিকাশ করেছে।
আরেকটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা বাঘা তোতা।
এটা বাগা তোতা না?
জি, মা ছাগল, এটার দাঁত বয়স হয়েছে ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের।
হ্যাঁ, এটা এখন প্রজনন করানো আছে এক মাস সতেরো দিন আজকে।
এখন কি গাব আছে? আচ্ছা, এটার কোনো শিওর নাই।
হ্যাঁ, এটা শিওর নাই বলতে প্রজননের ভিডিও দিয়ে দিতে পারবো, আমার খামারেরই পাঠা দিয়ে প্রজনন করানো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও আছে আপনার কাছে।
জি,
আচ্ছা, এটা হাইট আছে কেমন ছাগলটার?
এটার হাইট আছে ভাই চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ।
জি, এটার দাম অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
কেমন দাম পড়বে এটা? অনলি পঁয়ত্রিশ হাজার।
জি, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ ফ্রি।
খুব সুন্দর একটা ছাগল। আরেকটা বড় সড়ো ছাগল দেখতেছি,
জি ভাইজান, এটা বেলচা তো একটা মা ছাগল।
ঘোড়ার মতো স্টাইল, দুই দাঁত।
জি, দুই দাঁত বয়স, অনলি দুই দাঁত। এই দেখেন, এই দেখেন দুই দাঁত।
হাইট আছে কেমন এটার?
এত বড় ছাগল অনলি দুই দাঁত, একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিছে, এক এখন কি গাব আছে?
জি, একবার বাচ্চা দিছে। এখন আবার প্রজনন করানো আছে ভাই, মোটামুটি দুই মাসের কাছাকাছি।
কতদিন? দুই মাস।
জি, এটার হাইট আছে ভাই বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি এরকম হবে।
হাইট আছে কেমন ছাগলটার? বত্রিশ থেকে তেত্রিশ।
হ্যাঁ, এটা একদম ভাই তিরিশ হাজার পাঁচশো টাকা।
কেমন দাম পড়বে এটা? তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আমরা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই বিটল ক্রস একটা মা ছাগল।
মা ছাগল না?
জি, এটা লাইভ ওয়েট আছে সত্তর কেজি ভাই।
লাইভ ওয়েটও তো ভালো দেখা যাচ্ছে, সত্তর কেজি। হাইট আছে কেমন এটার?
এটার হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ। দাঁতে কয়টা?
এটার দাঁত আছে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি, এটা ভাই প্রজনন করানো আছে আপনার সাড়ে তিন মাস।
গাব আছে? সাড়ে তিন মাস।
জি, এটা এখন শিওরই ধরা চলে মোটামুটি।
তাহলে কি শিওর দিবেন? আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আরেকটা বড় ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই হরিয়ানা ক্রস একটা মা ছাগল।
মা ছাগল না?
জি জি, কানও বেশ বড় এবং দুধের ওলান পালানও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
কান টান বেশ বড় বড় আছে। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে নতুন ছয়টা হচ্ছে ভাই।
নতুন ছয় দাঁত।
জি, এটার হাইট আছে মোটামুটি চৌত্রিশ ইঞ্চি।
হাইট আছে কেমন ছাগলটার? চৌত্রিশ।
হুম, এটা ভাই গাব অল্প দিনের, এটা মোটামুটি আপনার এক মাস পুরেনি হয়তো কাছাকাছি।
গাব আছে কতদিন? অল্প দিন। তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। টাইগার।
আমার খামারের টাইগার ভাই, আমি আমার খামারে বিট করাই হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানি বেলচা তোতা পাঠা।
আচ্ছা, এটা দিয়ে বিট করান, খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
খুব এগ্রেসিভ মানে কি, মানে ছাগল দেওয়ার সাথে সাথে বিট করে,
আচ্ছা আচ্ছা, বিট করানোর জন্য মনে হয় একদম পারফেক্ট।
পারফেক্ট। জি জি, এটা দাঁতে ভাই ছয় দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা এটা? দাঁতে ছয় দাঁত।
জি, এটার হাইট আছে ছত্রিশ ইঞ্চি।
হাইট আছে কেমন? ছত্রিশ ইঞ্চি।
জি,
আচ্ছা, দাম পড়বে কেমন এটা?
এটা ভাই দাম পড়বে কোনো দর্শক যদি নেয় একদম আশি হাজার টাকা।
একদম আশি।
জি
আচ্ছা, আলোচনার সুযোগ দিবেন না?
না ভাই, আসলে দাম চাইলে এক লাখ বিশ হাজার টাকা দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু সেভাবে দাম চাইনি। যদি কোনো দর্শক নেয় একদম আশি হাজার টাকা।
তো মাশাআল্লাহ অনেকগুলো ছাগল দেখলাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, বরাবরের মতো সরজমিনে আইসে দেখে শুনে নেওয়াটা আমি বেটার মনে করি। আর যদি মনে করে যে না আমি আসতে পারতেছি না, সেক্ষেত্রে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে দাম যেটা বলা আছে অ্যাডভান্স করবে। অ্যাডভান্স করার পরে মাল পাঠিয়ে দিব তার ঠিকানা অনুযায়ী, বাকি টাকা দিয়ে বাসের সুপারভাইজারের হাতে দিয়ে মাল বুঝে নিবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পদ্ধতি।
জি,
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।